16 ডিসেম্বর উপলক্ষে আমরা কুন্দা বাইচ দিয়ে থাকি। দিয়ে আমরা এই রাঙ্গামাটি ইউনিয়নে একটা বড় বিলাকে নিয়ে আমরা একটা এই খুব একটা জাঁকজমক একটা ই করি ওই 16 এই ডিসেম্বর উপলক্ষে, এবং প্রচুর জনসংখ্যা এখানে আনন্দ করে, এখানে আনন্দ করি এই বিলকে যেন একটা সৌন্দর্যময় এবং রাঙ্গামাটি ইউনিয়নের মধ্যে এইভাবে থাকে। এখানে আমাদের এই রাঙ্গামাটি ইউনিয়নটা দুইভাবে বিভক্ত, ঠিক আছে, বিলের এই পার আর ওই পার। এখানে দেখা গেছে একটু যাতায়াতের ব্যবস্থা নেই, নৌকা দিয়ে যাতায়াত করে। তাই আমরা চাচ্ছি যে এই রুলাখোলা ঘাটে যেন একটা ভাসমান ব্রিজ বা ব্রিজে পরিণত হয়, তাহলে আমাদের রাঙ্গামাটি ইউনিয়নটা একভাগে বিভক্ত হয়ে থাকবে।
এইখানে আমাদের প্রতি বছরই কুন্দা বাইচ প্রতিযোগিতা হয়। এই প্রতিযোগিতার মাধ্যমে এই অঞ্চলের ভিতরে একটি উৎসবমুখর পরিবেশ বিরাজ করে, একটি আনন্দঘন পরিবেশ বিরাজ করে। দলমত নির্বিশেষে নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা সকলের সমাজের সকল শ্রেণী পেশার লোক এই কুন্দা বাইচে অংশগ্রহণ করে। এটা বিজয়ের উল্লসিত বিজয় দিবসকে আরো স্মরণীয় রাখার জন্য এবং একটি মুক্ত বিহঙ্গের মতো আমরা সকলেই সেই যে আমরা যে স্বাধীন, আমরা যে মুক্ত, এই স্বাধীনতার এই সুফল যে আমরা এখানে ভোগ করছি।
এই রাঙ্গামাটিয়া আদিবাসী বাঙালি সমন্বয়ে আমরা এখানে বসবাস। আমাদের এখানে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা অনন্য একটা দৃষ্টান্ত হিসাবে আমাদের এই এলাকা আমরা বসবাস করছি। আর বড়বিলা আমাদের এই এলাকার ফুলবাড়িয়ার তথা ময়মনসিংহের একটা ঐতিহ্যবাহী আমাদের প্রাকৃতিক একটা সম্পদ, যেখানে পদ্মফুল এখানে প্রস্ফুটিত হয়। আমাদের উদাত্ত আহ্বান যে আমাদের এই ফুলবাড়িয়ার এই ঐতিহ্যকে যাতে রক্ষা করা হয় এবং এই রক্ষার জন্য যাতে রাষ্ট্রীয়ভাবে প্রশাসনিকভাবে ব্যবস্থা করা হয়।
এই কুন্দাবাইচটা একটা আমাদের এই অঞ্চলের একটা প্রাচীন একটা মানে ঐতিহ্য। কুন্দা এটা আমার মনে হয় যে সারা বাংলাদেশের মধ্যে এটাই একমাত্র এখানে এই কুন্দা এটা আছে, যেটা দেয়া মাছ শিকার করা হয় এবং এই বিল পারাপার করে। এবং আমরা প্রতি বছর এখানে আনন্দ মুখর পরিবেশের মাধ্যমে এই কুন্দাবাইচ আমরা উপভোগ করি।
বিজয় দিবসে একটি কুন্দাবাইচ আয়োজন করে। এটির অন্যতম একটি কারণ হলো এই প্রত্যন্ত অঞ্চলের একেবারে নীরবে নিভৃতে যে মানুষগুলো থাকে তাদের কাছে এই আমাদের বিজয় দিবসের একটি উৎসব তাদের কাছে পৌঁছে দেয় এবং আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে তাদের কাছে এই দিবসের গুরুত্বটি অনুধাবন করার জন্য এই আয়োজন। এবং আমরা যেটি মনে করি বড়বিলা বহুমুখী সমবায় সমিতি যে আয়োজন করেছে এতে তারা তাদের উদ্দেশ্য সফল হয়েছে। এই বড়বিলা পরিচিতি লাভ করেছে ইতিমধ্যে। আর সেই সাথে এই প্রত্যন্ত অঞ্চলের মানুষজন এই বিজয় দিবসে এই দিনে তারা জমায়েত হন, একত্রিত হন এবং বিকেলবেলা এটাকে কেন্দ্র করে এখানে একটি উৎসব হয়। বিশেষ করে যে কথাটা বলছিলাম, পরবর্তী প্রজন্ম জেনে যায় আজকে আমাদের মহান বিজয় দিবস। এই ফুলবাড়িয়া উপজেলার এই বড়বিলাটি সারা বাংলাদেশের মধ্যে বদ্ধ জলাভূমির একটি জলাশয় এবং যেটাতে প্রচুর পদ্ম ফুল ফোটে, যে কারণে অনেকে এটিকে পদ্মবিলও বলেন। কিন্তু আমরা দেখি মাঝে মাঝেই এখানে কচুরিপানা টোটাল বিলটাকে আক্রান্ত করে এবং সেখানে যে আমাদের পদ্ম শাপলা এইগুলো আর ফুটতে পারে না। এইটি অনেকটা প্রাকৃতিক বিপর্যয় এবং মনুষ্য সৃষ্ট প্রাকৃতিক বিপর্যয়। তো আমি আশা করব যে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, তারা এই ব্যাপারে বিশেষ করে উপজেলা প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। এই কচুরি পানাগুলো কিভাবে দূর করা যায় এবং ভবিষ্যতে যেন কচুরি পানার যে উৎপাত সেটি যেন কমে যায় এবং এখানে যেন অবাধে পদ্ম এবং শাপলা ফুটতে পারে, সেই ব্যাপারে আশা করি কর্তৃপক্ষ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।
আমি 4 বছর একাধারে চ্যাম্পিয়ন হয়েছি এবং এই খেলাটায় আমগর খুব আনন্দ পাই, আমগর কাছে খুবই ভালো লাগে। আর আমি এই বছরও প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আমি ফার্স্ট হয়ে আমার মন খুবই আনন্দিত।
হ্যাঁ, বছরে এরকম উদযাপন করলে খুব ভালো হয়।
এবার জাহাঙ্গীরের উন্নতি হয়েছে, গতবার তৃতীয় ছিল, এবার দ্বিতীয়। জাহাঙ্গীরের জন্য একটি হাততালি।
Exchange, exchange.